নমস্কার। অভিনেতা তরুণ কুমার তার লেখা আমার দাদা উত্তম কুমার বইতে উল্লেখ করেছেন, মনে আছে সে সময় জীবন জিজ্ঞাসা ছদ্মবেশীর মতো দাদার অভিনীত ছবিগুলো যেমন একদিকে মুক্তি পাচ্ছিল, তেমনি অন্যদিকে শুটিং চলছিল বিরাজ বউ, আলো আমার আলো, স্ত্রী, ছিন্নপত্তর মতো ছবিগুলোর। আর এরই পাশাপাশি দাদা সিদ্ধান্ত নিল শিল্পী সংসদের ব্যানারেই তৈরি করবে পূর্ণ দৈর্ঘ্যের একটা ছায়াছবি। ছবি তৈরির লক্ষ্য তখন ছিল একটাই, শিল্পী সংসদের নিজস্ব একটা তহবিল গড়ে তোলা, যে তহবিল থেকে ভবিষ্যতে দুস্থ শিল্পী কলাকুশলীদের অর্থ সাহায্য করা যাবে। শিল্পী সংসদ তার আগে পর্যন্ত গীতিনাট্য, কৌতুক নকশা, একাঙ্ক নাটক প্রভৃতি মঞ্চস্থ করেছিল। মনে আছে নীল দর্পণ, শাহজাহান, আলিবাবার মতো নাটক হয়েছিল সংসদের ব্যানারে। আলিবাবাতেই তো দাদা বাবা মুস্তাফার চরিত্রে অভিনয় করেছিল। প্রভাত ঘোষ হয়েছিল আবদুল্লাহ, জয়শ্রী মর্জিনা আর গুরুদাস বন্দ্যোপাধ্যায় আলিবাবা। নাটকগুলো সাধারণত পরিচালনা করত অর্ধেন্দুদা, অর্থাৎ অর্ধেন্দু মুখোপাধ্যায়, প্রবীণ পরিচালক, শিল্পী সংসদের সম্পাদক। দাদা আন্তরিক শ্রদ্ধাও করত অর্ধেন্দুদাকে। দাদা ওই সময় শিল্পী সংসদের অর্থ তহবিল করার জন্য কলকাতা ও কলকাতার বাইরে বিভিন্ন ফাংশনে ছুটে যেত। কোথায় গান গাইতে, আবার কোথাও বা নিছক প্রধান অতিথি বা বিশেষ অতিথি এইসব হওয়ার জন্য। এর জন্য দাদা যে পরিমাণই সাম্মানিক পান না কেন সংসদের তহবিলে দান করে দিত।
এই সময় দাদারই কোনো কোনো শুভানুধ্যায়ী বোধহয় দাদাকে বোঝায়, এভাবে দৌড়ে বেড়ানো সঠিক হচ্ছে না, এ একে তো শরীরের ওপর ধকল পড়ছে, কতদিন পর্যন্ত এভাবে দৌড়ে বেড়াতে পারবে? তার চেয়ে বরং সংসদের স্থায়ী অর্থ তহবিল গড়ে তোলার জন্য কোনো পরিকল্পনা নাও। কথাটা দাদারও মনে ধরে, তবে আজ মনে নেই অর্থ সংগ্রহের জন্য ছবি তৈরির পরিকল্পনাটা প্রথম কার মাথায় এসেছিল, দাদার নাকি অন্য কারো। হৈ হৈ করে শুরু হয় ছবির জন্য কাহিনী খোঁজা। শিল্পী সংসদের সবাই তখন ওই অভিনব পরিকল্পনা নিয়েই উত্তেজিত। সকলেই দাদাকে নিঃশর্তে সাহায্য দানের আগাম প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে। নানা চাপানুতরের পর ঠিক হয় রমাপদ চৌধুরীর বনপলাশীর পদাবলীকেই সেলুলয়েডে ধরা হবে। কাহিনীর আকর্ষণ ছাড়াও বনপলাশীতে মনোনীত করার জন্য এক অন্য একটা কারণও ছিল। কাহিনীতে অসংখ্য চরিত্র, নানা মুখের মিছিল। অধিনায়ক দাদা তখনই ভেবে নিয়েছিল একমাত্র এই ধরনের কাহিনী গ্রহণ করলেই সংসদের বেশিরভাগ সদস্যর অভিনয় প্রতিভাকে কাজে লাগানো যাবে। হাজার হোক, সকলেই তো শিল্পী, কে না চায় নিজের সংগঠনের উদ্যোগে নিজের দক্ষতাকে মেলে ধরতে। দিনের পর দিন তখন দেখেছি দাদা শুটিং থেকে বাড়ি ফিরে সারা দিনের ক্লান্তিকে দূরে সরিয়ে রেখে বসে পড়েছে চিত্রনাট্য লিখতে।
কাহিনীর সঙ্গে দাদা এমনভাবে একাত্ম হয়ে পড়েছিল যে অন্য কারো হাতে চিত্রনাট্য লেখার দায়িত্ব তুলে দিতেও ভরসা পায়নি। যাই হোক, চিত্রনাট্য শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছিল গান তৈরির পালা। দাদা প্রথমেই সিদ্ধান্ত নিয়েছিল সংসদের সঙ্গে যুক্ত সব সুরকারকেই ছবির সঙ্গে যুক্ত করা হবে। এক একজন এক একটা সিচুয়েশনের গান সুর দেবে। এইভাবেই একে একে দায়িত্ব পেল নচিকেতা ঘোষ, শ্যামল মিত্র, সতীনাথ মুখোপাধ্যায়, অধীর বাগচি এবং দ্বিজেন মুখোপাধ্যায়। সবাই গুণী সুরকার। দাদা যেমনটা চেয়েছিল ওদের কাছ থেকে পেয়েছিল তার চেয়ে অনেক গুণ বেশি। ছবি তৈরি তো আর মুখের কথা নয়, রাজসূয় যজ্ঞের খরচ। দাদা আগেই ঘোষণা করেছিল পরিচালনা, চিত্রনাট্য, এমনকি অভিনয় কোনো কিছুর জন্যই কোনো রকম পারিশ্রমিক নেবে না। দুস্থ শিল্পীদের জন্য অর্থ তহবিল গড়া হচ্ছে। এত বড় মহান যজ্ঞে নিজের স্বার্থ বড় করে দেখলে কি চলে? দাদার উদাহরণ সে সময় অন্যান্য শিল্পীদের উজ্জীবিত করল। সকলেই এক বাক্যে মেনে নিল বিনা পারিশ্রমিকে কাজের সিদ্ধান্ত। যতদূর মনে হচ্ছে শুটিং শুরুর পর নামমাত্র টাকা দেওয়া হয়েছিল শিল্পীদের। ততদিনে ছবি পরিবেশনার দায়িত্ব নিয়েছেন রঞ্জিতমল কাঙ্কারিয়া। ছবি তৈরির বড় মূলধনটা এসেছিল ওর কাছ থেকেই। শুধু রঞ্জিতমলই নন, বনপলাশীর পদাবলীর শুটিংয়ের সময় প্রযোজক নারায়ণ খাঁ যেভাবে দাদাকে সাহায্য করেছিল তাও দুর্লভ। প্রযোজনাটা সংকটে পড়েছিল বনপলাশীর আউটডোর শুটিংয়ের সময়। অত বড় মাপের ছবি, অসংখ্য শিল্পী কলাকুশলী, যে কোনো জায়গায় তো আউটডোর করা যায় না। শেষে চণ্ডীমাতা ফিল্মসের নারায়ণবাবু একদিন প্রস্তাব দিলেন, আমার গ্রামের বাড়ি জগৎবল্লভপুরে চলো না উত্তম, দেখবে ওখানকার মানুষ তোমাদের কিভাবে সাহায্য করে। নারায়ণদার সঙ্গে উত্তম কুমারের খুব ভালো সম্পর্ক ছিল। ওদের পরিবারের সঙ্গেও তার নিবিড় যোগাযোগ ছিল। নারায়ণদার স্ত্রী শোভা বৌদিকে যে দাদা অন্তর থেকে ভক্তি করতেন, জগৎবল্লভপুরে আউটডোরের দিনগুলোর নিজের চোখে দেখে বুঝতে পেরেছিলাম কেন দাদা শোভা বৌদিকে সাক্ষাৎ মা লক্ষ্মী বলতেন। প্রথম দিন দাদা জগৎবল্লভপুরে পা রেখেই নারায়ণদাকে বললেন, কাল থেকে এক এক বেলায় কমপক্ষে পঞ্চাশটা পাত পড়বে, কোথা থেকে কি কিনতে হবে, কত টাকা লাগবে বলুন। নারায়ণদা জবাবে বলেছিলেন, শিল্পীরা এত বড় কাজে নেমেছেন, আমাদের গ্রামে এসেছেন, আমাদেরই কি কোনো কর্তব্য নেই? এখানকার খাওয়ার খরচ সব আমার, আপনি নিশ্চিন্তে ঘুমোতে যান, ছবির ব্যাপারে বরং মাথা গলান। পরদিন থেকে দেখা গেল নারায়ণদার হাত যশ। বিয়েবাড়ির যজ্ঞ বসিয়ে দিলেন বাড়িতে। দুপুরে খাওয়া হলো মাটিতে পাত পেড়ে। অস্বীকার করা যাবে না জগৎবল্লভপুরের মানুষদের সহৃদয় সাহায্য। অন্য জায়গায় আউটডোর শুটিংয়ে গেলে সর্বক্ষণ আতঙ্কে থাকতে হয়, ভিড়ের চাপে এই না শুটিং বাতিল হয়ে যাবে। জগৎবল্লভপুরের মানুষ কিন্তু সর্বক্ষণ ইউনিটকে সাহায্য করত। এমনকি দাদাকে প্রাণ ঢেলে শ্রদ্ধা করলেও অযথা দাদাকে দেখে আদেকলাপনা করত না।
বনপলাশীর পদাবলীর শুটিংয়ের দিনগুলোয় দাদার চরিত্রের একটা দিকও লক্ষ্য করতাম, অধিনায়কোচিত গুণ, সকলকে নিয়ে একসঙ্গে চলার মনোভাব। এমনকি জটিল নাটকীয় দৃশ্যর আগে মনে কোনো রকম সংশয় দেখা দিলেই বিকাশদার মতো বয়স্ক বা অনিলদার মতো সহশিল্পী বন্ধুদের সঙ্গে আলোচনায় বসে পড়তে দেখতাম দাদাকে। পদ্মার মৃত্যু দৃশ্য গ্রহণের আগের রাতেই তো দাদাকে লক্ষ্য করেছিলাম দীর্ঘক্ষণ ধরে অনিলদার সঙ্গে আলোচনা করছে। আলোচনাগুলো যে প্রকৃতই ফলদায়ক হয়ে উঠত তার প্রমাণ পেয়েছিলাম ছবির ট্রেড শো দেখতে বসে। ছবি রিলিজের আগে দাদা বড় সমস্যায় পড়ে সম্পাদনার টেবিলে বসে। ছবির দৈর্ঘ্য তৈরি হয়েছে প্রায় একুশ হাজার ফুট। তিনটে শো চলবে কিভাবে? অনেকেই পরামর্শ দেয়, দাদা আপনি কয়েকটা চরিত্র ছেঁটে ফেলুন, দেখবেন ছবিটা ঠিকঠাক দৈর্ঘ্য পেয়ে যাবে। দাদা কিন্তু বেঁকে বসে, তা কেন হবে, প্রত্যেককে প্রাণ ঢেলে অভিনয় করেছে, কারো চরিত্র ছেঁটে ফেলা মানে তো তাকে অপমান করা। আমি একজন শিল্পী হয়ে কী করে তা করি, কখনো করতে পারবো না। শেষমেশ সিদ্ধান্ত হয় তিনটের বদলে দুটো শো চালানো হবে। স্বাভাবিকভাবে দাদা টেনশনে পড়েছিল ছবিটা নিয়ে। চলবে তো ছবিটা? ছবি তৈরির মূল উদ্দেশ্য সফল হবে তো? ছবি হিট না করলে যে শিল্পী সংসদের অর্থ তহবিল গড়াই বৃথা হবে। সেদিন বনপলাশীর পদাবলী মুক্তি পেল। সেদিন রাতেই দাদার সুন্দরবন যাবার কথা অমানুষ ছবির আউটডোর শুটিংয়ের জন্য। দাদা কিন্তু টেনশনের টানে দুপুরবেলা হাজির হয়েছিল ভবানীপুরের ভারতীতে। প্রথম দিনের প্রথম শো, হলের বাইরেই চোখে পড়েছিল টিকিটের জন্য চাহিদা তুঙ্গে। আর হলের ভেতরে দাদা ছবি শুরুর কিছুক্ষণ পর হলে ঢুকেছিল সকলের চোখ এড়িয়ে। কিন্তু আমি ছবি শুরুর প্রথম থেকেই দেখলাম দর্শকরা মন্ত্রমুগ্ধ। বিশেষ করে উদাসরূপী দাদার যখন পর্দায় প্রথম আবির্ভাব ঘটল সাইকেল চালিয়ে, কণ্ঠে গান আমার মনটা কাঁদে, তখন হল জুড়ে শুধু গুরু গুরু রব। ছবি দেখার পর দাদা মজা করে জিজ্ঞেস করেছিল, কী হে তরুণ কুমার, ছবি কেমন চলবে? আমি উত্তর দিয়েছিলাম, চলবে কি বলছো, দৌড়বে। দর্শকরা তো বটেই, চিত্র সমালোচকরা পর্যন্ত প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল ছবির। পুঙ্খানুপুঙ্খভাবে প্রশংসা করেছিলেন দাদার চিত্রনাট্য লেখা, পরিচালনা, এমনকি অভিনয়েরও। দীর্ঘক্ষণের ছবিটা দেখে দর্শকরা ক্লান্ত না হলেও চিত্র সমালোচকরা ক্ষীণ অনুযোগ করেছিলেন। দাদা সেই অনুযোগ মাথা পেতে গ্রহণ করে ছবিটা নিয়ে আবার সম্পাদনার টেবিলে বসেছিল। ছবির দেহ থেকে সাড়ে পাঁচ ফুট মেদ ঝরিয়ে দিতে ছবিটা নতুন তন্বী চেহারা পেয়েছিল। এরপর আর তিনশো চালাতে অসুবিধা হয়নি। শিল্পী সংসদের তহবিল দ্রুত বেড়ে উঠেছিল বনপলাশীর বাণিজ্য সাফল্যে। পরে বনপলাশীর পদাবলী দেখতে বসে মুগ্ধ হয়ে যায় ছবির নির্মাণ দেখে। দাদা কেবল পরিচালনা করলেও যে অনেকখানি সুনাম অর্জন করত তার প্রমাণ ওই ছবিটা। অত চরিত্র নিয়েও কী অসাধারণ ফ্রেমে ধরেছিল ছবিটা। দ্রৌপদীর পাঁচ স্বামীর মতো বনপলাশীর পঞ্চ সুরকারের কৃতিত্বও খাটো করা যাবে না। ছবিটায় গোটা বারোখানা গান ছিল, প্রত্যেকটা গান সুপ্রযুক্ত।
দ্বিজেনদা রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন আমার এ পথ। সতীনাথদা, মান্নাদা, উৎপলাদি ছাড়াও দাদার লিপে গান গেয়ে মাত করে দিয়েছিল শ্যামলদা। পুকুরঘাটে বেণু স্নান করার সিকোয়েন্সে গাওয়া দেখুক পাড়া পড়শিতে বা শেষের দিকে ভোলা মন মনের কথা গানগুলো দর্শকদের যেন মজিয়ে দিয়েছিল সে সময়। সরকারি সাহায্যও ওই সময় পাওয়া গিয়েছিল উদার হাতে। রাজ্যে তখন কংগ্রেসি মন্ত্রিসভা, তথ্য ও সংযোগ মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। সুব্রত এবং প্রিয়রঞ্জন দাশমুন্সী শিল্পীদের নেওয়া ওই মহৎ উদ্যোগের পাশে এসে দাঁড়িয়েছিলেন। ছবিটা পশ্চিমবঙ্গ সরকার করমুক্ত করে দিয়েছিল। দর্শকের ঢল নেমেছিল প্রতিটা হলে। সপ্তাহের পর সপ্তাহ হাউসফুল বোর্ড ঝোলানো ছিল প্রতিটি হলের দরজায়।